মোদি ভাই, হাসিনা আপা, সাকিব ভাই, তোমরা সবাই মাছ ধরতে এসেছো, কিন্তু তোমরা তো মাছ রাখার কোনো পাত্র নিয়ে আসোনি। মাছ ধরে যদি রাখতে না পারো তাহলে মাছ ধরা আর না ধরা সমান। তাই আমি বলছিলাম কি, আমার খুব সুন্দর একটা পাতিল আছে, তোমরা যদি প্রত্যেকে আমাকে পাঁচটা করে মাছ দাও তাহলে আমার এই পাতিলে তোমাদেরকে মাছ রাখতে দিব।
মোদি ভাই, কাদের ভাই তো ঠিক কথাই বলিছে, আমরা মাছ ধরতে এসেছি কিন্তু মাছ রাখার কোনো পাত্র নিয়ে আসেনি। এখন কি উপায় হবে আমাদের?
হাসিনা আপা, উপায় একটা আছে, আর সেটি হলো কাদের ভাইকে সবাই পাঁচটা করে মাছ দাও, তাহলে আমরা যতগুলো মাছ ধরতে পারবো সবগুলো মাছ খুব যত্ন সহকারে কাদের ভাই তার পাতিলে রেখে দিবে। এতে করে আমরা লাভবান হব, কাদের ভাইও লাভবান হবে। মোদি ভাই, তুমি আর হাসিনা আপা কাদের ভাইয়ের প্রস্তাবে রাজি হতে পারো, কিন্তু আমি রাজি হব না। কারণ আমি সারাদিনে পাঁচটা মাছ ধরতে পারবো কি না এর তো কোনো গ্যারান্টি নেই, অথচ কাদের ভাইকে পাঁচটা মাছ কোথায় থেকে এনে দেব? আর তাছাড়া কাদের ভাই মাছ না ধরে শুধু বসে বসে এতগুলো মাছ পাইবে, এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না।
আচ্ছা সাকিব, আমি বুঝলাম কাদের ভাইকে তুমি মাছ দিবে না, তাহলে মাছ ধরে রাখবে কোথায় সেটা বলো তো।
হাসিনা আপা, আমি মনে মনে চিন্তা ভাবনা করে দেখেছি, যতগুলো মাছই পাই না কেন সবগুলো মাছই আমি আমার প্যান্টের পকেটের ভিতরে রেখে দিব, তবুও আমি কাদের ভাইকে অযথা মাছ দিব না। হাসিনা আপা, সাকিব তো যুক্তিসঙ্গত কথাই বলেছে, আমরা যদি বেশি করে মাছই না পাই তাহলে কাদের ভাইকে কোথায় থেকে মাছ দিব? না না কাদের ভাই, তোমার এত বড় শর্ত মেনে তোমার পাতিলে মাছ রাখা কোনোভাবে সম্ভব না। দরকার হলে পকেটের মধ্যে মাছ রাখবো, তবু তোমার পাতিলে মাছ রাখবো না।